তোমরা বইটা নিয়ে ঘরে সাজিয়ে রাখবে হ্যাঁ সাজিয়ে রাখবে পাগল কোথাকার আমি সাজিয়ে রাখার জন্য বার করেছি হ্যাঁ পড়বি বাবা ঠিক আছে মাসা আল্লাহ আর একবার তবির ঠিক আছে বলো তো ফোনে ব্যস্ত সব সময় আমার এই আমার এই পুলিশ মানা ভাই এই ভাইটা ভাই তুমি চেয়ারে বসো না তুমি বলাম কেন এই ভাইয়ের দিকে এসো তোমার গোপ আমি আজ কাটাবো তুমি ওপরে এসো চলে গেলে হবে না ভাই ওপরে এসো আচ্ছা যাই হোক মোটামুটি এখান থেকে দেখতে বলছি আমার এই দাদা ভাইগুলো আছে আমি তোমাদের জিজ্ঞেস করবো কোন বাচ্চা দুটো সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে একটু আমাকে দেখিয়ে দেবে সেই দুজনকে আমি উপহার করব ঠিক আছে রেডি সবাই সবাই রেডি আছো এক আওয়াজে দেখবো এই মনের ঘরে আপন ঘরে দেখেছি জানে

আওয়াজ ভালো দিচ্ছে বলছি এখানে কিন্তু জাজ করা খুব গন্ডগোল হয়ে যাবে সবাই যদি একই রকম আওয়াজ দেয় জোরে আওয়াজ দেয় আমি কিন্তু বিচার করতে পারবো না অর্থাৎ যারা জোরে আওয়াজ দিচ্ছে তাদের থেকে জোরে আওয়াজ করে দেওয়া যায় সেই চিন্তা করতে হবে ঠিক আছে তিনটে ছন্দ গাইবো প্রথম ছন্দ হবে টেস্ট তার তারপরে দুটো হবে ফাইনাল এই ফাইনাল পরীক্ষায় আমি দুজনকে তুলব দুজনকে সেই উপহারটা আমি তোমাদের দেব এরকম হাত দেখালে সুবহান বলবে ঠিক আছে দেখবো কার গলায় কত জোর আজ পাপে কালো তারা গমনে গেল গেল আলো আলোতে ভরে চোরে হবে না আর আজ পাপে বলা ছিল তারা গালো রে তারা গো বনে গেল ভরে আজ পাপে ছিল তারা গালো তারা গমনে গেল ভোবানো ভালো

কারণ আছে এবছর জিলিপি বাদাম কিছুই তো দিচ্ছি না এবার দেবো তো একটা অন্য জিনিস ওই জন্য ভাবছি কি জিনিস দেবো আচ্ছা কি জিনিস দেবো বলে দেবো কি বলে দিলে হয়তো আমার একটু জোরে হবে বলবো কি দেবো বলবো তোমরা বুড়ি মাজের শুনেছো আমার সবাই সবাই বুড়ি মা শুনেছ বুড়িমা বুড়িমা সবাই শুনেছ নবী রেস্টুরেন্ট দাঁড়িয়ে কেউ মিথ্যা বলে সত্য বলে মাথায় পাগড়ি আছে মিথ্যা কথা বলবো না আজকে তোমাদের জন্য ব্যাগের মধ্যে করে বুড়ি মানি এসেছি এখন যে দুইজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব আমি কিন্তু মিথ্যা বলিনি এই আস্তে আমি নবীর স্টেজে দাঁড়িয়ে কিন্তু মিথ্যা বলি না আমি সত্য বলছি আমি বুড়িমা নিয়ে এসেছি ব্যাগে করে তোমাদের দেবো বলে দুজনকে বুড়িমা উপহার করবো জাহাঙ্গীর ভাই এবার ফলো করবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে বিচার কিন্তু তোমার হাতে আমি কিন্তু পরে জানিনি ভুল হলে এখন জাহাঙ্গীর ভাই দেখবে ঠিক আছে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে তাদের দুজনকে বুড়িমা উপহার করা হবে তারপর কবি সন্ধ্যের মাধ্যমে নিচ্ছে শুনুন জন্মিষ্টি মো নামে পাগল তুমি কালো সোখের আগার কারো চোখের কাজ জন্মিষ্টি মতো নামে পাগল তুমি সুখের কোনাতে যাই জব বেশি তে মেরে সঙ্গ রে চল চল কোনাতে যাই জব বেশি তে মেরে সঙ্গ রে শে জামের নবী মায়ার নবী আ রোজনো চুদায়ারে নবী

অত বুড়ি মামি পাবো কোথায় বুড়িকে একটাই হয় ভাই তারপরে আমি বলো ওকে দুটো বুড়ি লিয়েছি আর যদি সবার নাম করতে সবাই এত বুড়ি পাবো কোথায় আমি না এবার লাস্ট আর একটা ছন্দ গাইবো ভাই যাচ করতে হবে দুজনকে কথা দিয়েছি দেবো দুজন আমার লাগবেই এখন দুজন আমার লাগবে তুমি সেইভাবে দেখো এই লাস্ট ছন্দ কিন্তু এরপর কিন্তু বিচার হবে এরপর বিচার হবে ঠিক আছে আর একটা ছন্দ গাইবো এইবার জাহাঙ্গীর ভাইকে বলতেই হবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ আমি দেখে যাদের জামা ছেঁড়া হাত তোলার দরকার নেই যাদের জামা ভালো তারা হাত তুলবে ঠিক আছে ইনশাল্লাহ রাজি আছো সবাই রাজি আছো হাত উঁচু করবে নবীর জন্য আমার নবী পাক খুশি হবে নবী পাককে খুশি করার জন্য হাত উঁচু করে গলা চানাচুর করে দিয়ে বাড়ি চলে যাবো আজ ঠিক আছে ইনশাআল্লাহ চলো শেষ কথা আরে জোরে হবে না মাশাল এইবার এই কামলিওয়ালা রে হবে হাত তুলে ঠিক আছে কদা দি তো মতো আমাকে চার চল পো না চার চল পো না যাই যাই শেমে মের্শা ঘোরে চার চল পো না যাই যাই শেম ষে মেসা ঘোরে দায়ার নবো মা হাত হাত ধুলে মায়ার

ও পারে না বলে উঠে দাঁড়াচ্ছে দাঁড়িয়ে দেবো কামলি বালারে আর একটা এখানে বাচ্চা আছে তুমি দেখাও নিলে আমি দেখিয়ে দেবো ওই নীলগঞ্জি একদম রাইট ভাই এই দুটো ছেলেকে আমি চয়েস করেছি ওই ও বাপ রে বাপ তোর গলা না করছি অন্য কিছু বোম বল তোর গলা কি বোম ওই গলা টলা ফুলে মোটা হয়ে গেছে শিফটির একদম বুঝলে জানো এক্ষুনি ফেটে যাবে এক্ষুনি ফেটে যাবে এরকম হচ্ছে ওটো বাবা ওটো তোমরা দুজন উঠে দাঁড়াও কই বুড়িমা বার করেছিস বাবা সামনে এসো মাশাআল্লাহ এই দেখো এই যে বুড়িমা বুড়িমা এই দেখো এই দেখো এই যে আমি মিথ্যা বলেছিলাম এই দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা দেখেছ আমি বললাম না বুড়ি মাকে নিয়ে এসেছি সাথে করে তা সত্যি আমি কখনো গজলে বই বার এবছর বার করেছি এই সমস্ত বাচ্চাদের জন্য কেননা এরকম মেহফিল হলে আপনারা দেখবেন সকাল থেকে বাচ্চা কাচ্চা মাই যদি একবার পায় ওরে আল্লাহ বিকেল পর্যন্ত একাই ঠেলে যাবে গজল গজল কি হচ্ছে দেখার দরকার নেই মোটামুটি বলে শুরু করে তো ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায় তো ওদের জন্য ওদের সুবিধার্থে আমি এই গজলে বইটা বার করেছি আমার প্রত্যেকটা গজল এই বইয়ের মধ্যে আছে আমি এই বই দুটো তোমাদের উপহার করতে চাই চলে এসো সামনে সামনে এসো তাড়াতাড়ি সময় নাই আসো আসো তাড়াতাড়ি মাসা আল্লাহ তোমাদেরকেও দেওয়া হবে তোমরা একটু অপেক্ষা করো অনেক বই আছে আমার কাছে আমি সবাইকে উপহার করব আজকে ইনশাআল্লাহ ঠিক আছে হ্যাঁ আবার প্রতিযোগিতা করা হবে প্রতিযোগিতার মাঝখানে কুইজ করবো ইনশাল্লাহ গজলে মাঝখানে মাঝখানে কুইজ করব যদি কুইজে উত্তর দিতে পারো এরকম বই উপহার করবো ঠিক আছে সবাই বসবে তো তকবির হবে না ঠিক আছে আওয়াজ রেখে দাও জাহাঙ্গীর ভাই তুলে দাও ওদের হাতে তোমরা বইটা নিয়ে ঘরে সাজিয়ে রাখবে হ্যাঁ সাজিয়ে রাখবে পাগল গো আমি সাজি রাখা জিনিস বার করেছি হ্যাঁ পড়বি বাবা ঠিক আছে মাসা আল্লাহ হোক একবার তকবির